হরমোনজনিত বিভিন্ন ট্রিটমেন্ট সম্পর্কে একটু জানতে চাই।
প্রত্যেকটা একটা সুন্দর ট্রিটমেন্ট আছে, একদম ফিজিশিয়ান সে ট্রিটমেন্ট আইডেন্টিফাই করবে, কিছু কিছু ক্ষেত্রে ওষুধ প্রেসক্রাইব করবে, আপনাকে সচেতন করবে, আপনাকে কতদিন ওষুধ খেতে হবে।
হুম হুম
বিভিন্ন ট্রিটমেন্টের ক্ষেত্রে, চিকিৎসা রোগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের চিকিৎসা আপনার ক্ষেত্রে হয়, সেটা তখন প্রপার ম্যানেজ করলে এই রোগীগুলো ভালো থাকে। দ্বিতীয় ব্যাপার যেটা দিয়ে শুরু করছিলাম আপনাকে, হরমোনজনিত কারণ, ব্লাড প্রেশার। কিছু হলেই আপনি ব্লাড প্রেশার দেখেন। এক্ষেত্রে আমাদের সচেতনতা খুব জরুরি। প্রথম জিনিস হচ্ছে যে আমি যখন পড়াশোনা শুরু করি, পড়াশোনা করি, যে বলছিলেন হাইপোটেনশন, হাইপারটেনশনের ক্ষেত্রে একই ব্যাপার ঘটে।
হুম হুম
কীরকম ব্যাপার ঘটে? যেটা প্রতিনিয়ত এই ক্লাসিফিকেশন, প্রতিনিয়ত এটা চেঞ্জ হয়, সে চেঞ্জ হতে হতেই কিন্তু আজকের এই অবস্থাটা।
আচ্ছা।
তাহলে সাধারণ মানুষের কাজ কি? প্রেশার সম্পর্কে প্রথমেই তার জানা, আমি যে প্রথমে যেখানে শুরু করছিলাম, আসলে একজন মানুষের নর্মাল প্রেশার কত, এটা জানলে তার মধ্যে অহেতুক মাথার মধ্যে সে অনেক কিছু নিয়ে ঘুরবে না, মাথার মধ্যে অসচেতনতা তৈরি হবে না, এবং মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে কেউ তাকে বোঝাতে পারবে না আপনার ব্লাড প্রেশার লো, আপনার ব্লাড প্রেশার হাই, এটা বোঝাতে পারবে না।
আচ্ছা,
এই সচেতনতা সবচেয়ে জরুরি। এই জরুরি হলেই আপনি যখন নর্মাল জানবেন প্রেশার কত, তবে আপনি জানতে পারবেন আপনার লো ব্লাড প্রেশার হয়েছে কিনা, তখন আপনি স্যালাইন খাবেন কিনা।
জি। অর্থাৎ এই যে প্রেশার বেড়ে যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে বা হরমোনজনিত সমস্যা হচ্ছে, যত ধরনের সমস্যাই হোক না কেন সেক্ষেত্রে অবশ্যই নিজেরা ট্রিটমেন্ট না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেইভাবেই নিয়মকানুন পালন করলেই মনে হয় একটা মানুষ সুস্থ থাকতে পারবে।
অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে শুভকামনা এনটিভির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গে থাকুন।